বিরুদ্ধে বঞ্চনার অজুহাত খাড়া করে সরব হন মমতা ব্যানার্জি। সেই মমতাই যোগ দিলেন না প্রধানমন্ত্রীর নেতৃত্বে নীতি আয়োগের বৈঠকে। তবে এটাই প্রথম নয়, এর আগেও নানা কারণ দেখিয়ে নীতি আয়োগের বৈঠক বয়কট করেছেন মমতা। এবার করলেন পুরনো একটি অভিযোগকে হাতিয়ার করে, সেটাও এমন অভিযোগ যা আগেই ভিত্তিহীন বলে প্রমাণ হয়েছে। গত বছরের সাতাশে জুলাই নীতি আয়োগের বৈঠকে মমতা অভিযোগ করেন তাকে নাকি গুরুত্বপূর্ণ কথা বলতে দেওয়া হয়নি। বক্তব্যের মাঝপথে তার মাইক বন্ধ করে দেওয়া হয়। প্রতিবাদে মাঝপথেই বেরিয়ে এসেছিলেন বৈঠক থেকে।
আমরা এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত। এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথেই আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? I am only attending, you should be happy for that. Instead of that, you are giving more scope to your party, your government, and you only me on behalf of opposition, only I am there, and you stop my mic.
তখনই তথ্য প্রমাণ দিয়ে নীতি আয়োগ বলে দিয়েছিল মমতার অভিযোগ ছিল অসত্য। মমতার দাবি উড়িয়েছিলেন নির্মলা সীতারামনও।
Claimed that as switching off her mic, which is not true. For her to say that the mic was switched off is just so unfortunate. I wish Mamata Banerjee would please say the truth behind this rather than again build a narrative based on false.